রাস্তা ছাড়া উপায় নাই আমাদের।
গোয়ালন্দের উজানচর ইউনিয়নে রাস্তা নির্মাণ কাজ বাধা প্রদানের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধি আবুল হোসেনের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। রাজবাড়ীর গোয়ালন্দে গ্রামীণ রাস্তা নির্মাণের কাজ বাধা প্রদানের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এগারোই মে রবিবার দুপুর দুই ঘটিকার সময় উপজেলার উজানচর ইউনিয়নের হাজী গফুর মণ্ডল পাড়া ও ভোলাই মাতুব্বর পাড়া গ্রামীণ সংযোগ সড়ক নির্মাণের কাজে বাধা প্রদানের প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী।
আমাদের সমস্যা, আমাদের সমস্যাটা একমাত্র সমস্যা।
মানববন্ধনে বক্তব্য রাখেন গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি মনির খান, বিএনপি নেতা বিল্লাল খা, অবসরপ্রাপ্ত পুলিশ ইসলাম খান, জাতীয়তাবাদী যুবদলের উজানচর ইউনিয়ন শাখার আহ্বায়ক আরজু পরামানিক, সদস্য সচিব ফজলুর রহমান ফেলু, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গোয়ালন্দ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক সবুজ খান শিমুল, উজানচর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য রহিমা বেগম।
প্রায় ঘর লোক বসবাস করে, প্রায় ফ্যামিলি মেম্বার হবে পাঁচ সাত জায়গায় বসবাস করে। ছেলে মেয়েরা স্কুলে কমপক্ষে তিন মাস স্কুল কামাই, তারা স্কুলে যাইতে পারে না, তার কোনো পরিবেশ নেই। বন্যার সময় এখানে মনে করেন পানি এসে ভরে যায়। আপনার একটা রোগী যদি এখানে
বক্তারা অভিযোগ করে বলেন, উপজেলা প্রশাসন ও ইউনিয়ন পরিষদের বরাদ্দ রাস্তার নির্মাণ কাজ চলছিল।
অসুস্থ হয়, সেই রোগীকে নেওয়ার মতো কোনো অ্যাম্বুলেন্স আছে, কোনো সুযোগ সুবিধা নেই।
হঠাৎ রাস্তার মাথার অংশে বাড়িওয়ালা রাস্তা আটকিয়ে ঘর নির্মাণ করে।
আসে না, একটা রিক্সাও আসে না। আপনার একটা মানুষ মারা গেলে একটা লাশ লাশ বাই করার মতো
আমরা ঘরটি দ্রুত অপসারণ করিয়ে দ্রুত রাস্তা নির্মাণ কাজের শুরু করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।
এতগুলো সমস্যা। চলাচলের রাস্তার জন্য একটা পথ ছিল, সেই পথের মাঝখানে খেরের পালা দিয়ে রাখছে এবং ঘর ওখানে নির্মাণ করতেছে।
সমন্বয় করে যে আমরা এইখান দিয়ে একটা রাস্তার চাই ব্যবস্থা করছি। তা প্রথমে তারা একমত আমাদের সাথে দেখাই দিছে যে এখান দিয়ে বেকু দিয়ে মাটি কাটে আমরা গাঙ্গে থেকে ডিজার দিয়ে মাটি ফেলাবো। মেম্বার এই প্রকল্পের সভাপতি। তাই প্রথমে তারা আমাদের সাথে, আমরা এখানে কিছু খিচুড়ির ব্যবস্থা করছিলাম, খিচুড়ি খাইছে, তাদের আমাদের সাথে খুব একটা সমন্বয় ভালো ছিল। যখন বেকু দিয়ে মাটি কাটছি, গর্ত করছি, এখন সেই গর্তটা ভরাট করব, এখন তারা আমাদের বাধা সৃষ্টি করছে। বর্তমান সরকারের কাছে দাবি, আমরা দ্রুত এই রাস্তাটা চাই, আমরা আর কিছুই চাই না।
এই এলাকার লোকজনের খুব সমস্যা, রাস্তার কারণে যেতে পারে না, পানি হয় বর্ষার সময় স্কুলে যেতে পারে না, ছেলেপেলে খুবই কষ্ট, বিশাল কষ্ট। এই এলাকায় রাস্তার কারণে ছেলেমেয়ের বিয়ে শাদী হয় না। হ্যাঁ, তাই সেই কারণে হলেও আমাকে রাস্তার বিশেষ প্রয়োজন। দুই তিনটে লোক হইলেও রাস্তা বাধা দিতেছে, রাস্তা কিন্তু চলমান চলতেছে। এই ছেলের সব নিজে এসে বলছে যে রাস্তা হবে, তারপরে ওরা ওই রাস্তার ওখানে ঘর তুলছে এবং খেরে ফেলা দিছে রাস্তার মাথা, ওটাকে রাস্তা করা মাটি ফেলে রাস্তা সরকারি মাটি, সেখানে ওরা ঘর তুলছে, মাটি দিচ্ছে। এই পর্যন্ত বক্তব্য।